এক লাখ আশি, শুধু আশি হইব না?
না না, ওরে ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি এখন আমুলিয়া মডেল টাউন গরুহাটে। আপনারা অনেকজনে কমেন্ট করেন যে দেখা যায় ছোট ছোট গরুগুলো দেখা যাচ্ছে, তার মধ্যে আমরা আশি নব্বই হাজার টাকার ভিতরে গরু আর কি খুঁজে বের করেছি। তো এগুলা দেখবো যে কিরকম দাম চায় এবং কি দামে সেগুলা বিক্রি করতে চায়। আসুন দেখানো যাক। আসসালামু আলাইকুম, আপনার নাম জানেন কি?
ওয়ালাইকুম সালাম। সাইফুল,
সাইফুল। কোন জাতে আসছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তাই কয়টা গরু আনছেন আপনারা?
আটটা,
আটটা। এগারোটার ওজন কিরকম হতে পারে?
আশি কেজি, আশি নব্বই কেজি।
আশি নব্বই কেজি।
হ্যাঁ,
দাম কিরকম যাওয়া?
আশি নব্বই।
আশি নব্বই, মানে ওজন আর দাম একই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আশি নব্বই করে নাকি? মানে ডাইরেক্ট একটা করে দেন, আশি নব্বই না, ডাইরেক্ট একটা দাম করে দেন, পঁচাশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাম হচ্ছে দর্শক এটা পঁচাশি। আচ্ছা সামনের দিকে আসুন। হ্যাঁ এটা দেখাই। হ্যাঁ এই কালোটা, কালোটা কিরকম ওজন হতে পারে? হ্যাঁ দর্শক এই সাইডে দেখাই।
ওটাও
হ্যাঁ হম, কালো আশি নব্বই কেজি।
ওরমই আশি নব্বই কেজি হবে। হ্যাঁ, দামও আশি নব্বই,
আর দাম আশি নব্বই। না না, এরকম একটা ডাইরেক্ট ফিক্সড একটা দাম আশি নব্বই, এটার মাঝামাঝি কি পঁচাশি নাকি?
পঁচাশি।
পঁচাশি। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা এটা এই দুইটাই যে ছোট নাকি?
হাই
আচ্ছা, এটা থেকে একটু বড়, এটা থেকে বড় আছে এটা। আচ্ছা, এটা এটা কিরকম দাম? আচ্ছা
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ,
ওজনের ধারণা
আরো না আশি পঁচাশি হলে
আশি পঁচাশি। এটা কি ওদের ওইগুলো সাইজ নাকি? আপনারও একই দাম করে?
ওখানে একই সাইজ, একই কোয়ালিটি।
এক মানে এটা একটু লম্বা একটু বড় দেখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাতের গরুগুলা?
নাটোর জেলায়
মানে না কোন জাতের?
দেশি এগুলো।
দেশি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পরে সাদাটা দেখি। সাদাটা, সাদাটা কিরকম দাম?
সাদাটা একশো।
পুরো এক লাখ বরাবর।
হ্যাঁ, ওখানে একশো কেজি হবে।
ওজন একশো কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সামনে লালটা যাই। হ্যাঁ আর দর্শক এই সাইডটা থেকে দেখাই। হ্যাঁ লালটা, হ্যাঁ লালটা কিরকম ওজন হতে পারে? ওজনের ধারণাটা
সাড়ে তিন মণ, পৌনে চার মণ।
পৌনে চার মণ।
হুম,
দাম
দাম দেড়শো চল্লিশ, একশো চল্লিশ পঞ্চাশ, একশো চল্লিশ।
দেড়শো চল্লিশ, মানে একশো চল্লিশ, মানে যে কোনো একটা বলেন আর কি, দুইটা না, একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, একশো চল্লিশ। আর সামনে দিকে এক গাড়ি। হ্যাঁ হ্যাঁ এটা দেখি। হ্যাঁ এটা, এটা তো তাহলে এটা তো বড়। হ্যাঁ এটা কিরকম দাম? হুম এটা কিরকম দাম আপনার দাম
এইটা ধরেন একটু দাম বেশি, এটা ধরেন সত্তর, সত্তর আশি, একশো সত্তর আশি, একশো সত্তর।
কিরকম? সত্তর। মানে শুধু সত্তর নাকি? ও একশো সত্তর, মানে শুধু সত্তর দেওয়া যাবে না এটা?
হ্যাঁ, না,
ও না, আচ্ছা ঠিক আছে, তাহলে একশো সত্তর নাকি?
হ্যাঁ,
এই যে ওজন কিরকম হতে পারে?
চার মনের উপরে যেতে পারে।
চার মণ। আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ লাস্ট এই একটা তো নাকি? হ্যাঁ এটা, এটা কিরকম দাম চাবো আপনার?
হ্যাঁ, এটাও একশো আশি।
একশো আশি।
হ্যাঁ,
মানে ওজন কিরকম হতে পারে?
ওজন ওরাই পাঁচ মণ কম হবে, পৌনে পাঁচ মণ।
পাঁচ মণ, পনেরো পাঁচ মণের মতন। আচ্ছা, তো এই কয়েকটা তো আপনার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগের একটা ফোন নাম্বার আপনার বলে দেন। আচ্ছা দর্শক, হ্যাঁ ফোন নাম্বারটা বলে দেন। আর এই সাইডে আসেন।
হ্যাঁ, ফোন নাম্বার মুখস্থ আছে না?
মুখস্থ নাই।
আচ্ছা দর্শক, ওনার ফোন নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব না, সাইফুল ব্যাপারী, সাইফুল ব্যাপারী ওনার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সংরক্ষণ করে নেন, ঠিক আছে?
ওই যে আবার ফান কাছে
প্রিয় দর্শক, ছোট গরুগুলো দেখানোর পর আমরা এখানে হচ্ছে কয়েকটি বড় গরু দেখতে পাচ্ছি। তো এই গরুগুলো আছে যে কুষ্টিয়া থেকে হেলাল ব্যাপারী, হেলাল না? হ্যাঁ, হেলাল ব্যাপারী। তো ওনার সাথে কথা বলে ওনার এই গরুগুলা কি দামে তারা বিক্রি করতে চান এবং মানে কেমন দাম আর কি আর কেমন ওজন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন দেখানো যাক, আসুন দেখা দেখি আমরা গরুটি। হ্যাঁ, এই গরুটার দাম কিরকম চাও আপনার?
দুই লাখ।
দুই লাখ, বরাবর দু লাখ। ওজন কিরকম হতে পারে?
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা মাশাআল্লাহ। সামনে গান, হ্যাঁ সামনে অন্যগুলো দেখি। হ্যাঁ, এই গরুটা কিরকম? এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ঝিকঝিক করে চকচক করতে আছে মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কিরকম দাম চাও আপনার?
এটা দুই লাখ। এটা
এটাও দুই লাখ। ওজন ছয় মণ।
ছয় মণ ওজন।
আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ, পরে যদি সামনে আগাই, হ্যাঁ এটা
এক লাখ আশি।
এক লাখ আশি। হ্যাঁ, এটা ওজন কিরকম হতে পারে?
পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা, সামনের দিকে আগাই। দর্শকের যদি এই সাইড থেকে দেখাই, হ্যাঁ এটা চার নাম্বার, এই সিরিয়ালের চার নাম্বার। এই গরুটা কিরকম ওজন হতে পারে?
এটা পাঁচ মণ ওজন।
পাঁচ মণ। আচ্ছা, তাই এটার দাম কিরকম চাও আপনার?
এক লাখ আশি।
এক লাখ আশি। আচ্ছা, আর পরে হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার গরু যেটা, ছয় নাম্বার লাস্ট, এই ছয় নাম্বার পর আর কি ওই ওই সাইডে চারটা আছে নাকি? ছয় নাম্বার, এই ছয় নাম্বার গরুর দাম কিরকম চাও আপনার?
এর দাম এক লাখ আশি চাওয়া।
এক লাখ আশি চাওয়া, মানে কি দামাদামি সিস্টেম তো আছে নাকি?
দাম আছে
আচ্ছা, এটা হচ্ছে এক লাখ আশি। ওজনের কিরকম, ওজন কিরকম হতে পারে ধারণা?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, তাহলে ওই ওইটাই তো আপনার নাকি?
হ্যাঁ, এটাও আমার।
চলুন কোনটা? আচ্ছা, তাহলে এই যে আরেকটা আছে, তো এটা কিরকম আপনার ওজন কিরকম হতে পারে এটার?
এর ওজন পাঁচ মণ।
পাঁচ মণ। দাম কিরকম চাও আপনার? এক লাখ আশি। শুধু আশি হইব না?
না না, ওরে ভাই, খালি বিক্রি খাইতে হবে।
আচ্ছা, তাহলে এই যে এই যে আরেক চারটা আছে নাকি?
হ্যাঁ,
ভিডিও চলুক ডাইরেক্ট। হ্যাঁ, এই চারটা আছে। হ্যাঁ চলো এই চারটা আমরা দেখি। হ্যাঁ, এই গরুটা কিরকম চাও আপনার? আচ্ছা, ওই ওই সাইডে আসি দর্শকের যদি ভালো করে দেখাই।
এগুলো দুই,
হ্যাঁ, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ দর্শক এই সাইড থেকে দেখাই। আপনি এখান থাকেন। হ্যাঁ হ্যাঁ, এই এই গরুটা কিরকম আপনার দাম চাও আপনার?
এই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। হ্যাঁ, ওজন কিরকম হতে পারে?
ছয় মণ
ছয় মণ। আচ্ছা মাশাআল্লাহ, সামনে দিকে আগাই। এটা সেম, এই দুটো একই দাম, মানে দুশো কোনটা?
সেম, একই দাম। তিন
এই তিনোটা একই একই দাম, মানে তিনোটা কি ওজন কি একই ছয় মণ নাকি?
একই দাম, একই ওজন হবে, পাঁচ দশ কেজি কম বেশি হবে।
আচ্ছা, দাম তাহলে কিরকম বলে?
এবার মনে দুশো বিশ।
দুশো বিশ, দুশো বিশ এই তিনোটাই। তাহলে ওইটা কি একটু ছোট নাকি?
এটা একটু ছোট।
আচ্ছা, তাহলে দুশো বিশ যখন, এটা একটু ভালো করে দর্শকরা দেখাই। হ্যাঁ, এই গরুটা হচ্ছে গিয়া দুশো বিশ নাকি? আচ্ছা, ছয় মণ এই তিনোটাই।
হ্যাঁ, দুশো বিশ।
আচ্ছা, তাহলে এই লাস্ট আরেকটা গরু, মানে আপনার হচ্ছে গিয়া আর যদি সিরিয়াল অনুযায়ী বলি, ওইখানে দেখলাম ষাটটা, তা আট নয় দশটা, দশ নম্বর পর্যন্ত যে গরুগুলা ছয়টা, আচ্ছা ওইখানে ছয়টা, তাহলে মানে সাত থেকে নয় নাম্বার যে গরুগুলা, এই তিনটা গরু হচ্ছে গিয়া দুই লাখ বিশ।
না, ও ওখানে ছয়টা, ওখানে ছয়টা। হ্যাঁ
আর লাস্ট দশ নাম্বার গরু, হ্যাঁ এটা কিরকম, এটা তার কোন যাবো না, একটু দাঁড় করেন।
হ্যাঁ
হ্যাঁ এটা কিরকম আপনার দাম চাও আপনার?
এর দাম এক লাখ আশি চাওয়া, বেচা বিক্রি কম,
এক লাখ আশি। ওজনের কিরকম দাঁড়ানো? পাঁচ মণ। আমাদের সিস্টেম তো আছে নাকি? আপনারা লাইভ ওয়েটে বিক্রি করেন নাকি আপনার ঠিক আছে লাইভ ওয়েট নিতে চাইলে কেউ ওজন দিয়ে?
ওজন দেওয়ার সেটা।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে আপনার সাথে যোগাযোগ মানে কিভাবে করবো? হাটের একটা শেষ প্রান্তে নাকি একেবারে ভিতরে শেষ প্রান্তে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন দেবেন, আপনার ফোন নাম্বারটা বলে দেন। আর একটু সামনে আসো, হ্যাঁ ফোন নাম্বারটা আপনার বলে দেন।
zero one seven three two
Zero one seven three two
পঞ্চান্ন তিয়াত্তর উনপঞ্চাশ,
পঞ্চান্ন তিয়াত্তর উনপঞ্চাশ, আবার একটু বলে দেন।
zero one seven three two পঞ্চান্ন তিয়াত্তর উনপঞ্চাশ।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার নাম হচ্ছে হেলাল।
হ্যালো,
আচ্ছা দর্শক, আপনারা যদি নিতে আসবেন তো হেলাল ব্যাপারী আছে, হেলাল কাকার সাথে কথা বলে আমার তোমার কাছাকাছি এসে দেখে নেওয়া গুলো সুন্দর মাশাআল্লাহ, সব গরুগুলো সুন্দর। আপনার পালা গরু নাকি?
পালা
হ্যাঁ পালা গরু মাশাআল্লাহ, ওই থেকে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া, কুষ্টিয়া মিরপুর।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুগুলা। তো প্রিয় দর্শক, আজকের এই আমুলিয়া গরুর হাট থেকে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।